হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাই কম্পিউটার জগতের আজকের টেক প্রোডাক্ট ওভারভিউতে। আজকে আমরা কথা বলবো এই প্রোডাক্টটি নিয়ে, না গাছ নিয়ে কথা বলবো না, আজকে আমরা কথা বলবো গিগাবাইটের এই NVMe M.2 SSD-টি নিয়ে। 512 জিবির এই SSD-টি M.2 2280 form ফ্যাক্টরে তৈরি, অর্থাৎ এর ওয়েট হচ্ছে 22 mm এবং লেন্থ হচ্ছে 80 mm। পাশাপাশি NVMe 1.3 এই SSD-টি ইন্টারফেস হিসেবে ব্যবহার করছে দুই লেনের PCI express 3.0। NVMe পোর্টগুলোর সবচেয়ে বড় সুবিধাই হচ্ছে যে এগুলো আকারে ছোট এবং পাওয়ার এফিসিয়েন্ট, পাশাপাশি হাই ডাটা ট্রান্সফারের কিন্তু সুবিধা পাচ্ছেন আপনি এই পোর্টগুলোর মাধ্যমে। আর এর পাশাপাশি যেহেতু এটি NVMe SSD, ফলে সিকিউর ডেটা ট্রান্সফার এবং হাই স্পিডের ডেটা ট্রান্সফারের নিশ্চয়তা কিন্তু আপনি পাচ্ছেন। NVMe SSD গুলো নন ভোলাটাইল SSD, ফলে ইলেকট্রিসিটি চলে গেলে ডেটা লুজ করার যে সম্ভাবনা সেটা কিন্তু আর থাকে না। তো ওভারঅল M.2 NVMe SSD গুলো কিন্তু বাজারে যে SSD গুলো বর্তমানে রয়েছে এগুলোর মধ্যে সবচেয়ে ফাস্টার এবং সবচেয়ে সিকিউর ডেটা ট্রান্সফারের নিশ্চয়তা দেয়। স্মার্ট অথরাইজ গিগাবাইটের এই SSD-তে আপনি সিকোয়েন্সিয়াল রিড স্পিড পাচ্ছেন 1550 MB per second এবং রাইট স্পিড পাচ্ছেন 850 MB per second. এই SSD-টির সবচেয়ে আকর্ষণীয় ফিচারগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এর host memory buffer support. Host memory buffer support থাকায় এই SSD-তে আলাদাভাবে ক্যাশ মেমোরির জন্য DRAM use করতে হচ্ছে না বা DRAM add করতে হচ্ছে না, বরং পিসিতে অলরেডি ইনস্টল যে DRAM রয়েছে সেটাকেই ডেটা রাইট করার সময় আপনি ক্যাশ হিসেবে ব্যবহার করতে পারবেন। ফলে আপনার এক্সট্রা এক্সপেন্স যেমন কমে যাচ্ছে, পাশাপাশি এটা বেশ স্মুথ কম্পিউটিং এরও কিন্তু নিশ্চয়তা দিচ্ছে। Last but not the least, এই SSD-টির আরো দুটি স্পেশাল ফিচার হচ্ছে ট্রিম এবং স্মার্ট সাপোর্ট। ট্রিম টেকনোলজির কল্যাণে খুব সহজেই আনওয়ান্টেড ডেটা আপনি ডিলিট করে দিতে পারবেন এবং স্মার্ট টেকনোলজির কল্যাণে সেলফ মনিটরিং অ্যানালিসিস এর মাধ্যমে এনশিওর করা যাবে আপনার SSD-টি অপটিমাম লেভেলে পারফর্ম করছে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের প্রোডাক্ট ওভারভিউ। আশা করি আমাদের এই প্রোডাক্টটি সম্পর্কে আপনাদের কিছুটা হলেও ধারণা দিতে পেরেছি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন তারা আমাদের পেজটিকে ফলো করবেন। আশা করি অচিরেই আবার দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে নতুন কোনো আলোচনায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কম্পিউটার জগতের সাথেই থাকবেন।